হয়তো একদিন ঘুম থেকে উঠলে দেখলে আকাশে থিক থিক করছে ইউএফওস। তুমি বলতে পারো আপনার এসব মাথায় বুদ্ধি আসেও সত্যি, এসব আজগুবি একদম, কিন্তু এই ঘটনা ঘটতে পারে। এবং সেদিনই আমি দেখছিলাম হার্ভার্ডের একজন সায়েন্টিস্ট বারবার বলছেন যে হিউম্যান সিভিলাইজেশনকে রেডি হতে যে কোনো মুহূর্তে এলিয়েন সিভিলাইজেশনের কন্ট্যাক্টে আসার জন্যে। থ্রি এল অ্যাটলাস বলে একটা রহস্যময় জিনিস আমাদের সৌরজগতে ঢুকে পড়েছে এবং তার গতিবিধি সম্বন্ধে অনেক রকম জল্পনা কল্পনা বিজ্ঞানী মহলে চলছে, সাধারণ মানুষের কথা তো ছেড়েই দাও। তো এই যদি আমরা সত্যি দেখি ইউএফও সাইটিংস তো চারিদিকেই হয়েছে, কি এরম যদি একটা ঘটনা ঘটে যে ঘুম থেকে উঠলাম দেখলাম ঠিক ঠিক করছে আকাশে তারা, কিন্তু যদি ঘটে তাহলে সেটা খুব এক্সাইটিং লাগতে পারে, কিন্তু সাংঘাতিক ভয়ের ব্যাপার। নাসার অনেক সায়েন্টিস্ট বা মহাকাশচারী এটা বলার চেষ্টা করেন যেন এটা আমাদের জীবন জীবনে মানে জীবৎকালে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, কারণ এই ধরনের যারা অনেক দূর থেকে এলিয়েন সিভিলাইজেশন যদি আমাদের সৌরজগতে এবং আমাদের পৃথিবীতে চলে আসতে পারে, তারা হাইলি টেকনোলজিক্যালি ডেভেলপড, আমাদের থেকে অনেক বেশি ডেভেলপড, এবং তারা যদি এরকম আকাশে ছেয়ে যায় ওটা এক ধরনের অ্যাগ্রেসিভ বিল্ড আপ হবে, সাংঘাতিক দুর্দশা আমাদের জন্য অপেক্ষা করতে পারে। তো এইটা যেমন একদিক, আমার তো মনে হয় যে প্রচুর অ্যাডভান্স সিভিলাইজেশন অলরেডি আমাদের জানে এবং তারা যেহেতু আমাদের থেকে অনেক উন্নত, তারা আমাদের জাস্ট লক্ষ্য রাখছে। যেমন আমরা জঙ্গলে গিয়ে জন্তু জানোয়ার দেখে চলে আসি, সেরকম একটা ব্যাপার ওদের মধ্যে আছে। তবে যদি কোনো অ্যাগ্রেসিভ টেক ওভার করতে চায় এবং তাদের কোনো রকম রিসোর্স দরকার হয়, যেমন তোমরা আবতারে দেখেছিলে যে একটা স্পেশাল মিনারেলসের জন্যে মানুষ একটা গ্রহে যেখানে মান যেখানকার প্রাণী জগৎ একদম অন্যরকম ছিল, নেচারের সঙ্গে সম্পৃক্ত ছিল, সেখানে গিয়ে আক্রমণ করেছিল স্পেশালি একটা মিনারেলের জন্যে। তো সেরম যদি কোনো কেউ আসে তাহলে সত্যি খুব বড় বিপদ। এইবার ধরো সেদিনই আমি পড়ছিলাম যে এই কিছুদিন আগে একটা ভূমিকম্প হলো, তো পড়ছিলাম যে এই পৃথিবীটা একটা অদ্ভুত ডেলিকেট সিচুয়েশনে আছে। এটা যদি টেন পার্সেন্ট সূর্যের দিকে থাকতো আর একটু বেশি ঝলসে যেত, টেন পার্সেন্ট পেছনে থাকতো একদম বরফে চুবে যেতাম, প্রাণ অস্তিত্ব থাকার চান্স খুব কম ছিল। রয়েছে জুপিটার এমন একটা জায়গা, বৃহস্পতি, তার ওই হিউজ গ্র্যাভিটেশনাল পুলে বেশিরভাগ উল্কাকে, মিটিওরাইটসকে ও টেনে নিচ্ছে নিজের শরীরে। ও যদি একটু এদিক ওদিক ওর কক্ষপথ হতো, তাহলে ও হয়তো মঙ্গলকে অথবা বুধকে, মার্স বা ভেনাসকে প্রোটেকশন দিত, পৃথিবীর প্রোটেকশন আসতো না। উল্টো দিকে এটাও বলা যায় যে এই প্রোটেকশনটা ছিল বলেই হয়তো এখানে প্রাণী এবং ইন্টেলিজেন্ট সিভিলাইজেশন ডেভেলপ করার সময় পেয়েছে, সুযোগ পেয়েছে। তো এইবার এর সঙ্গে যেটা হতে পারে সেটা হচ্ছে earth crust movement. Sheet of আইসের, এই শিট অফ ল্যান্ডের ওপর আমরা রয়েছি যেগুলো ভাসমান। এই শিট অফ আইস সারা পৃথিবীতে অনেকবারই মাস মুভমেন্ট হয়েছে। সমস্ত যেগুলো পুরনো যেসব তথ্য নথিপত্র, তাতে এক বিরাট বিরাট মহাপ্লাবনের কথা রয়েছে, নোয়ার কথা রয়েছে, আমাদের মনুসংহিতায় রয়েছে, মনুতে রয়েছে, মৎস্য অবতার মনু তখন জাহাজ টেনে নিয়ে প্রাণীদের বাঁচিয়েছিলেন। তো এটা সব সব সিভিলাইজেশনে এই মহাপ্লাবনের কথা আছে। তো এরম যদি ক্রাস্ট মুভমেন্ট হয়, তার সঙ্গে অগ্নুৎপাত, মহাপ্লাবন এগুলো ঘটবে এবং বলা হয় অ্যান্টার্কটিকার মতো সিভিলাইজেশন এই ধরনের এক ম্যাসিভ আর্থ ক্রাস্ট মুভমেন্ট, কারণ প্রচণ্ড জোরে ঘূর্ণায়মান আমাদের পৃথিবী, তাতে যদি অ্যাক্সিসটা এবং তার সঙ্গে টিল্ট হচ্ছে, একটা সময় আসতে পারে এই ক্রাস্ট মুভমেন্টটা ওই স্পিনিংয়ের জন্যে এবং অ্যাক্সিসের টিল্টিংয়ের জন্যেও সাডেনলি মুভ করতে পারে, তাহলে সমস্ত সমুদ্র এসে প্লাবিত করে দেবে। কিছুদিন আগেই আবিষ্কৃত হয়েছে অ্যান্টার্কটিকার তলায় একটা বিশাল প্রাগৈতিহাসিক জগৎ। ভূমিকম্প তো ছোট্ট একখানা, এই যে ছোট ছোট ছোটোখাটো ভূমিকম্প, সেটা ইন্ডিকেট করে যে আর্থ ক্রাস্ট কিন্তু মুভ করছে এবং বড় ধরনের মুভমেন্ট হলে কি হতে পারবে সেটা ভাবা যায় না। আবার দেখো, প্রায় দশ হাজার বা দশ হাজারেরও বেশি কিছু বছর পরে পরে চলে আসে বরফ যুগ বা আইস এজ। এইখানে কথাটা হচ্ছে, এখন যা হিউম্যান অ্যাক্টিভিটিস আমাদের আর্থের ওপর আছে, তাতে এই আইস এজ অন্তত দশ হাজার বছর পরে আসবে। কিন্তু এই বছর এত গ্লোবাল ওয়ার্মিং সত্ত্বেও হাজার হাজার এক্সট্রা টন অফ আইস পোলসগুলোতে তৈরি হয়েছে। এর উত্তর খুঁজে বেড়াচ্ছেন বিজ্ঞানীরা। কেউ কেউ বলছেন যে এটা এই গ্লোবাল ওয়ার্মিংয়ের এগেনস্টে এবার এই আমাদের প্রকৃতি, আমাদের এই পৃথিবী নিজেকে কারেক্ট করার চেষ্টা করছে। সে তার এর এক অন্যভাবে এই এই ইকুয়েশনটাকে ঠিক করার চেষ্টা করছে। এটা একটা কারণ হতে পারে, অথবা আমরা জানি না, হয়তো, যদিও এটা বিজ্ঞানীরা এখনও বলছেন না, একটা আইস এজ আসতে পারে, সমস্ত কিছু বিলুপ্ত হয়ে যেতে পারে। তো দেখো, এতগুলো সূক্ষ্ম ডেলিকেট ব্যাপারের ওপর আমরা বেঁচে আছি। যে কোনো জিনিস এগুলো যে কোনো জিনিস ঘটতে পারে। ওইটা তো আমি ছেড়েই দিলাম, যে কোনো পরমাণু যুদ্ধ লেগে যেতে পারে পৃথিবীতে, সে সিচুয়েশন তো প্রতি মুহূর্তেই তৈরি হচ্ছে।
আমরা এগুলোকে নিয়ে চিন্তাও করছি না, ছোটোখাটো ব্যাপারে মেতে আছি। সেই যুধিষ্ঠিরের বক্রপি ধর্মের মতো, যে আমাদের এগুলো মাথাতেই থাকে না। ছোটোখাটো ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, সুখ অসুখের মধ্যে আমাদের বেঁচে থাকা। অদ্ভুত এক প্রজাতি আমরা।